কাঁদতে কাঁদতে অর্পা আপু যা বললেন সেটা শুনে আমার হার্টবিটটা বেড়ে গেল। মনে হতে লাগলো এখানেই দম বন্ধ হয়ে যাবে। আপু এসব কেন বলছে কিছুই বুঝছি না। আমার বুকটা কষ্টে ছিঁড়ে যাচ্ছে কথাগুলো শুনে। কারণ আপু বলল, আমি কোথায় গিয়েছিলাম সেটা কি আপনি জানতে চান? অরণ্য শান্ত হয়ে জবাব দিল, হ্যাঁ জানতে চাই। তখন আপু বলল, সেদিন আমি ঘরে বসে সাজছিলাম, হঠাৎ করে অনন্যার ফোন থেকে মেসেজ আসলো, আপু একটু লুকিয়ে বের হও, অরণ্য ভাইয়া আসছে তোমার সাথে দেখা করতে, তোমাকে সারপ্রাইজ দিতে। আমিও সরল মনে বের হলাম। আমার ভুলটা ছিল যে আমি আপনাকে কল দেইনি। বের হয়ে খেয়াল করলাম বাইরে কেউ নেই, আশেপাশে ফাঁকা। অনন্যাকে কল দিলাম, সে ও ফোন তুলছে না। হুট করে অনন্যার ফোন থেকে মেসেজ আসলো, একটু বাগানের দিকে আয়, অরণ্য এখানেই দাঁড়িয়ে আছে। আমিও বাগানের দিকে গেলাম, কিন্তু কোথাও কাউকে দেখলাম না। আমি সামনের দিকে একটু এগোলাম, তারপরে বলে অর্পা আপু এবার হেঁচকি তুলে কাঁদতে লাগলো। আপুর হাতটা ধরে বললাম, বল আপু তারপর কি হলো, কান্না থামাও। অর্পা আপু কান্না থামিয়ে বলল, তারপর খেয়াল করলাম কয়েকটা লোক আমাকে ঝাপটে ধরলো, আমার মুখ চেপে ধরলো। আমি চোখেও কিছু দেখতে পাচ্ছিলাম না। কখন যে জ্ঞান হারিয়ে ফেললাম টেরই পেলাম না। জ্ঞান ফেরার পর খেয়াল করলাম আমি রকনদের বাসায়। অরণ্য বেশ অবাক হয়ে জিজ্ঞেস করলো, রকনটাকে? অর্পা আপু বলল, রকন হলো অনন্যার বেস্ট ফ্রেন্ড। যদিও রকন অনন্যার 2 বছরের বড়, তবুও তাদের ভালো ফ্রেন্ডশিপ ছিল। রকন আমাকে অনেক পছন্দ করত, অনন্যাকে বেশ কয়েকবার বলেছিল, কিন্তু আমি রাজি হইনি। আর সে সুযোগটাই অনন্যা নিয়েছে। আমার বিয়ের দিন আমাকে গায়েব করে দিয়েছে আর ফাঁসিয়ে আপনাকে বিয়ে করেছে। অনন্যা যে আমার সাথে এমন করবে আমি ভাবতেও পারিনি। রকনকে দেখে আমি চমকে গিয়ে রকনকে জিজ্ঞেস করলাম, তুমি আমাকে এখানে নিয়ে এসেছো কেন? আমি তোমাকে ভালোবাসি অর্পা, আমি চাই তুমি আমার হও। দেখো অনন্যাও চায় তুমি আমার হও, তাই তো ও আমাকে সাহায্য করেছিল। আমি তখন অবাক হয়ে গেলাম অনন্যার কথা শুনে। অবাক হয়ে রকনকে জিজ্ঞেস করলাম, অনন্যা তোমাকে সাহায্য করেছে আমাকে তুলে আনতে? আমি বিশ্বাস করি না। হ্যাঁ আমি সত্যি বলছি, বিশ্বাস অবিশ্বাস তোমার ব্যাপার। আমি তোমাকে বিয়ে করতে চাই আর সন্ধ্যায় তোমাকে বিয়ে করব। আমি সবকিছু ঠিক করে রেখেছি। এই কথাগুলো বলে অর্পা আপু আবার হেঁচকি তুলে কাঁদতে লাগলো। অরণ্য অর্পার হাতটা আরো ভালো করে ধরে বললেন, এরপর তুমি ওখান থেকে কিভাবে এসেছো? এরপর আমি কোনো মতো ওখান থেকে রকনের চোখে ফাঁকি দিয়ে বের হলাম। বেরিয়ে এসে দেখি আপনার সাথে অনন্যার বিয়ে হয়ে গিয়েছে আর সবাই ভেবে নিয়েছে যে আমি পালিয়ে গিয়েছি। সেদিন আমার মুখটা দেখানোর মতো ইচ্ছা আর আমার ছিল না, তাই বাড়ি যাইনি, সরাসরি ফ্রেন্ডের বাসায় চলে যাই। সেখান থেকে একটা কাজ জোগাড় করি আর এখানে একটা বাসা ভাড়া করে থাকা শুরু করলাম। তুমি একবার আমাকে বলতে পারতে অর্পা। কি বলবো আপনাকে, কোন মুখে বলতাম আপনাকে? এতক্ষণে তো সব শেষ হয়ে গিয়েছে, অনন্যার সাথে আপনার বিয়ে হয়ে গিয়েছে। আমার তো এখানে বলার মতো কিছুই নেই। আমি নিজের বোনের সর্বনাশ তো করতে পারি না। অনন্যা আমার সাথে যা করেছে আমি তো তা করতে পারি না, কারণ অনন্যা আমাকে বোন না ভাবলেও আমি তো তাকে বোন ভাবি। আমি অর্পা আপুর কথা শুনে চিৎকার করে কেঁদে বলতে লাগলাম, আমি এসব কিছুই করিনি। অরণ্য আমার গালে কষিয়ে একটা চর বসিয়ে বললেন, তুমি এতটাও নিচ ভাবতেও পারিনি। সামান্য টাকার জন্য নিজের বোনের সাথে এমন করতে পারলে? লজ্জা করলো না তোমার এমন কাজ করতে? আর এখন সব অস্বীকার করছো। আমি অরণ্যকে হাত জোড় করে বললাম, সত্যি আমি এমন কিছুই করিনি, বিশ্বাস করেন আমাকে। অর্পা আপু, তুই আমার ব্যাপারে কেন এসব মিথ্যা বলছিস? কেন অরণ্যের চোখে আমাকে খারাপ বানাচ্ছিস? দেখতে অসুন্দর হতে পারি, কিন্তু উচ্চ আশা আমার ছিল না, টাকা পয়সার মোহ কখনো ছিল না। তাহলে কেন এমন বলছিস? কি ক্ষতি করেছি আমি তোর? তুই তো আমাকে চিনিস আমি কেমন, তাহলে এমন কেন বলছিস? জবাবে অর্পা আপু বলল, কি ক্ষতি করেছিস জিজ্ঞেস করতে লজ্জা লাগছে না তোর? আর কি ক্ষতি করা বাকি রাখছিস? তুই যা, তুই আর অরণ্য গিয়ে সংসার কর, আর এখানে আসিস না। ওপাশ থেকে অরণ্য বলে বসলেন, আমার সাথে অনন্যা যাবে না, তুমি যাবে। অর্পা আপু অবাক হয়ে উত্তর দিলেন, আমি কোথায় যাব? আমার সাথে আমার মায়ের কাছে যাবে, আর মাকে গিয়ে সব বলবে। আর তোমাকে যে কষ্ট অনন্যা দিয়েছে সেটা আমি অনন্যাকে ফেরত দিব, তুমি আমার সাথে চলো। না, আমি চাই না আপনাদের মধ্যে কোনো ঝামেলা হোক। ঝামেলা তো তুমি করনি, ঝামেলা করেছে অনন্যা, সেটার শাস্তি তুমি কেন পাবে? আমি অনন্যাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু বোঝাতে পারলাম না। অরণ্য অর্পা আপুর কথা বিশ্বাস করছিলেন, আর অর্পা আপু কেনই বা আমার নামে মিথ্যা বলল সেটাও বুঝতে পারছিলাম না। অনন্যাকে বোঝানোর হাজার চেষ্টা করেও ব্যর্থ হয়েছি। অরণ্য অর্পা আপুর হাত ধরে বের হয়ে গেল, আর আমাকে যে রিংটা পরাতে চেয়েছিল সেটাও মেঝেতে পড়ে গেল। অরণ্য সেটা ফেলেই চলে গেল। আমি রিংটা হাতে নিয়ে কাঁদতে লাগলাম আর বলতে লাগলাম, কেন আমার সাথে এমন হলো? কি ক্ষতি করেছি আমি? কেন আমাকে এভাবে কষ্ট দেয়া হলো? আমি তো কারো কোনো ক্ষতি চাইনি। কাঁদতে কাঁদতে আমি দৌড়ে রেস্টুরেন্ট থেকে বের হলাম। খেয়াল করলাম অরণ্য আর অর্পা আপু গাড়ি নিয়ে চলে গিয়েছে। আমার বুকে বেশ কষ্ট হতে লাগল। একে তো অরণ্য আমাকে ফেলে রেখে চলে গিয়েছে, তার উপর অরণ্য জানতো আমি এখানে কিছুই চিনি না, কিভাবে পারলো আমাকে আমার ভূতমশাই ফেলে রেখে যেতে? আমি তো কিচ্ছু করিনি, আমার ভূতমশাই কেন আমাকে বিশ্বাস করলো না? কেন আমাকে কষ্ট দিল? আমি তো অর্পা আপুর কোনো ক্ষতিই করিনি, আমি তো আপুর সাথে এমন করিনি, তাহলে আপু কেন এমন বলল? কেন আমার অরণ্যকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে যেতে চাইলো? এত কষ্ট কেন দিল আমায়? আল্লাহ, আমি তো কোনো প্রশ্নের উত্তর পাচ্ছি না। আমি কি করব তুমি বলে দাও। এই মুহূর্তে হাতে আমার একটা টাকাও নেই যে যাব, তবুও একটা সিএনজি ভাড়া করলাম। ভাড়া করে বাসায় গেলাম। বাসায় দারোয়ানের কাছ থেকে টাকা নিয়ে ভাড়া দিলাম। ঘরের ভেতর গিয়ে দেখলাম রনক ভাই দাঁড়িয়ে আছে। রনক ভাইকে দেখে আমার মাথায় যেন আগুন ধরে গেল, কারণ রনক ভাইয়ের জন্যই অর্পা আপু আমাকে ভুল বুঝলো। নিজেকে আর সামলাতে পারলাম না। রনক ভাইরে গিয়ে বললাম, আপনার কি দরকার ছিল এত বড় নাটক করার? অর্পা আপুকে কেন ভুল বুঝিয়েছেন? কি ক্ষতি করেছিলাম আপনার? খেয়াল করলাম রনক ভাই কোনো কথাই বলছে না। আমার রাগটা যেন আরো বেড়ে গেল। মন চাচ্ছে রনক ভাইয়াকে কষিয়ে একটা চড় দেই, তাই করতে নিলাম, কিন্তু হুট করে অরণ্য এসে পিছন থেকে আমার হাতটা ধরে ফেললো। আমি অরণ্যর দিকে ফিরতে অরণ্য আমাকে জড়িয়ে ধরলো। আমি বুঝতে পারছি না কি হচ্ছে এসব। অরণ্য জড়িয়ে ধরার সাথে সাথে খেয়াল করলাম চারদিকে আলো আরো বেড়ে গেল। অর্পা আপু, রনক ভাইয়া, আমার কিছু বান্ধবী সবাই হাততালি দিয়ে বলছে হ্যাপি বার্থডে অনন্যা। এখনো আমার মাথায় কাজ করছে না, এসব কি হচ্ছে? মাথাটা খুব ঝিমাতে লাগলো। পরক্ষণে জ্ঞান হারালাম। জ্ঞান ফেরার পর খেয়াল করলাম অরণ্য আমার পাশে চিন্তামগ্ন হয়ে বসে আছে। আমার জ্ঞান ফেরার সাথে সাথে আমাকে বলল, অনন্যা ঠিক আছো তো তুমি? কিছু হয়নি তো? হুট করে সবার এত পরিবর্তন দেখে কেন জানি না অবাক লাগছে। খেয়াল করলাম সামনে রনক ভাই আর অর্পা আপুও দাঁড়ানো। আমি ওদের দেখে রেগে যেতে নিলাম। অরণ্য আমাকে শান্ত স্বরে বলল, অনন্যা, অনন্যা ওদের কিছু বলো না, ওরা এতক্ষণ যা করেছে আমার কথাই করেছে। অরণ্যের কথা শুনে যেন আকাশ থেকে পড়লাম। কি বলে এসব, মাথার উপর দিয়ে যাচ্ছে সব। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মানে?